শুরু গরির।
শুরু গরো ভাই।
ইবা আঞ্চলিক ভাষণ। কিয়ার গাত লাগিবো, কিয়ার মাথাত লাগিবো, কিয়ার মনত লাগিবো, হনকিয়া গুসা ন অইবা। এডে হন হন্ডি লাইন ন চিনি ন জানি। আঁই জাস্ট মাইনষরে আনন্দ দিবাল্লা হতা গিন হইর। ফত্তার ফুয়া বিদেশ গিয়ে ফইসা অইয়ে অল্প। চার দোয়ানত বই মারে জাতিসংঘর গল্প। ইতারে ইন দেখিয়ে ফাইয়ে নাকি নয়? আঁর হাক্কু ভুল অইছইন না। উইতাই ফরে হষ্ট গরেদ্দে বউ ফোয়া লই সুখে থাই ফারে ফান ঘরত। ইতার ফুয়া উগ্গা মাইয়াফোয়া লই বেড়াদ্দে হাস্য বাজার চরত। <laughs> ইয়া হনো দরহার আছিল নে? আবাজি, আম্বিয়াজি জাঙ্গুলা সুন্দরী ওর যাইতে আড়ি, ফরি গিয়ে নাড্ডি, 1 কেজি গুস্ত লইলে 1.5 কেজি দের আড্ডি, হাইবা হত্তু সুইবা দেরি। <laughs> ঠিক আছে না? শীতত মজা দুই ফিডা, শীতত মজা দুই ফিডা, গরমত মজা বরফ, আধা কেজি গুস্তর ফোঁয়ারে আপ্পা বাদে সরফ। হাইবা হত্তু আট্টো ডাঁড় অই গিয়ে, অইয়ে না? নাকি ডাঁড় ন অয়? অ ভাই, নয়া মাইনষে খেত গরিলে বড় এক্কান জ্বালা, এডিয়ার ফাঁস এডে মারে নত চিনে বিষ, ফত্তার ফুয়া মাইয়া দেইলে রুডত মারে শীষ। মারে না? নাকি ন মারে? ইবার ডায়লগ বরাবর। ছলে হদ্দে ক্যারিয়ালে তো হদ্দে কুড়া, এ যুগর ফুয়াইন সইন্দত্তু সম্মান ন ফার বুড়া। আঁই হত্তু ফাইয়ুম, আঁই তো সাইজে গুড়া। ধন্যবাদ সবাইকে। ভবিষ্যতে আসলে আবার নতুন কোনো ডায়লগ নিয়ে আসবো। সবাই দোয়া করবেন। কি আর কিছু শুনবেন নাকি? না, তেমন কিছু নয়, আর একটা কবিতা দিব। কবিতা ছোটদের জন্য, বড়দের জন্য, সবার জন্য মিলবে। একটা দিব না দুইটা দিব? আমার নিজের লেখা কবিতা, হ্যাঁ? তাহলে মেয়ে আছে কেন? মেয়ে আছে। প্রথমে মেয়েদের জন্য একটা দিচ্ছি। আয় সাথীরা, আয় বন্ধুরা, ফুল কিনিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে শ্বশুর বাড়ি যাই। মাগো তুমি করো দোয়া, থাকি যেন সুখে, যত দূরে যাই না কেন ভুইলো না কেউ মোরে। শ্বশুর বাড়ি ভালো লাগে খুব, দেবর আসবে, ননদ আসবে, আসবে স্বামীর সুখ, সেই সুখেতে রং মাখিয়ে ভরিয়ে দিল মুখ। মেয়েরা অনেক সাজে না? সে কারণে এটা বলছি। এবার লাস্ট একটা বলতেছি, হ্যাঁ, সাজছে। এবার লাস্ট একটা বলতেছি ছেলেদের জন্য। নতুন নতুন জালের গুলি জালে বাইন্দাছে, ফুসকুনিতে জাল ছড়িয়ে মাছ ধরিতেছে। কে দেখেছে, কে দেখেছে, ওই বাড়ির এক মেয়ে দেখেছে। ছেলের হাতে জালটি ছিল, ছুঁড়ে মেরেছে, জালের ভিতর পড়ে মেয়ে কান্না করেছে। মেয়ের বাবা এসে ছেলেটাকে থাপ্পড় মেরেছে। ও ছেলেটা ভয়ে কেঁদে কেঁদে পালিয়ে গেছে। সো বন্ধুরা, আমি ভয়ে পালাচ্ছি না, আমি আপনাদের ভালোবাসা নিয়ে পালাচ্ছি। বেঁচে থাকলে আবারও কোনো না কোনো জায়গায় আপনাদের